প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, আটই জানুয়ারী। দিনের প্রধান চিন্তা: কোনো মানুষই সেই দৈব উৎস হইতে বিচ্ছিন্ন নয়। মুখস্থ করা যায়, বিশ্বাস জাগায় আর হৃদয়ে সাহসের বল। জানি যবে আছি আমি তব প্রেমের রক্ষণে, কাঁদিব না আর আমি যদি তুমি থাকো মোর কাছে। জানি ওগো তব দিব্য আবির্ভাব শুধু করে মোর জীবন সম্পূর্ণ শোভন। তুমি আমার অবারিত শান্তি আর আনন্দের দ্বীপ। উপদেশ: আধ্যাত্মিকতায় কাহার একচ্ছত্র অধিকার নাই। কেহই ইহাকে একমাত্র আমারই বলিয়া দাবি করিতে পারে না। ইহা তো কোনো শুষ্ক নিরস বস্তু নহে। আধ্যাত্মিকতা ভাবের অর্থ এই, যাহা কিছু নির্মম, যাহা কিছু হৃদয়হীন ও কঠোর, যাহা কিছু লাভালাভের চিন্তায় ভরা, তাহা হইতে দূরে সরিয়া যাওয়া। আমরা যদি আমাদের নিজ প্রবৃত্তির বশীভূত না হই, তবে কেহই আমাদের এ ধনে বঞ্চিত করিতে পারিবে না। প্রার্থনা: প্রভু, তুমি আমার সহায় হও। যিনি আমার শক্তি ও জ্যোতির উৎস, তাহার চরণে যেন আমি নিজেকে পূর্ণ মিলনের জন্য নিবেদন করিতে পারি। তুমি আমাকে সকল বন্ধন ও দুর্বলতার উপরে তুলিয়া ধরো। আমার হৃদয়কে এমন মুক্ত ও একাগ্র করো যেন সে পূর্ণ শক্তি লাভ করিতে পারে। যে আলোকে সব কিছু প্রকাশিত হয়, যে আলোক মুক্তি দান করে, যে আলোক দুঃখ দূর করিয়া নবজীবন দান করে, সে আলোকের দিকেই যেন আমি দৃষ্টিপাত করি।